মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর ঘটনায় ব্ল্যাক লিস্টেড ওষুধ কোম্পানির স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কথা স্বীকার করে নিয়েছে স্বাস্থ্য দফতরও। গাফিলতির দায় খুঁজতে রাজ্যের নির্দেশে শুরু হয়েছে সিআইডি তদন্ত। বিষ স্যালাইন কাণ্ডের তদন্তভার পেয়েই কোমর বেঁধেছে সিআইডি। মঙ্গলবার সকালে ডিএসপির নেতৃত্বে তদন্তকারীদের টিম পৌঁছে যায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। দিনভর চলে জিজ্ঞাসাবাদ। সেখানেই বেরিয়ে আসলো কেঁচো খুঁড়তে কেউটে। ঘটনার দিনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ এবং হাসপাতালে ভর্তি রোগী এবং রোগীদের পরিজনদের সঙ্গে কথা বলেন তদন্তকারী দলের সদস্যরা। সূত্রের খবর, সিআইডি টিমকে রোগী এবং রোগীর অনেক পরিজনই জানিয়েছেন, ঘটনার দিন বলে নয়, অধিকাংশ দিনই রাতে হাসপাতালে সিনিয়র ডাক্তাররা ছিলেন না, পরিবর্তে জুনিয়র ডাক্তারদের দিয়ে চিকিৎসা পরিষেবা সামলানো হয়। এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই একই তথ্য স্বাস্থ্য দফতরের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এবার রোগী এবং রোগীর পরিজনদের সঙ্গে কথা বলতে গিয়ে তদন্তকারীদের হাতে উঠে আসলো, রাতে হাসপাতালেই থাকেন না সিনিয়র চিকিৎসকরা। রোগীর পরিজনদের অভিযোগ, সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতি নিয়ে বলতে গেলে দুর্ব্যবহারের সম্মুখীন হতে হয়। পরিষেবা সংক্রান্ত আরও একাধিক অভিযোগও উঠে আসছে। তারপরেই তদন্তকারী আধিকারিকদের তরফে জানার চেষ্টা করা হয়, কেন সেই রাতে ডিউটিতে ছিলেন না সিনিয়র ডাক্তার, ছুটির কথা কাকে জানিয়েছিলেন। প্রশ্ন করা হয় জুনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়েও। ঘটনার দিন রাতে অন ডিউটি আরএমও এবং দুজন জুনিয়র ডাক্তার, চার নার্সকে জিজ্ঞাসাবাদ করা হয়। ঘটনার পরের দিন যারা চিকিৎসার দায়িত্বে ছিলেন তাদেরও জিজ্ঞাসাবাদ চলছে। ইতিমধ্যেই এমএসভিপিকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারীরা। মৃত প্রসূতির পরিবার এবং অসুস্থদের পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলবেন তারা। তদন্তকারীরা জানার চেষ্টা করছেন, সেদিন রাতে আরএমওর ডিউটি থাকার কথা থাকলেও তিনি ছিলেন না। কেন ছিলেন না আরএমও? কাকে জানিয়েছিলেন তিনি থাকবেন না? পিজিটি চিকিৎসক যারা সেদিন অস্ত্রোপচার করেছিলেন তাদের সেই অস্ত্রোপচারের নির্দেশ তিনি দিয়েছিলেন কিনা? যে স্যালাইনের ব্যবহার ঘিরে প্রশ্ন উঠছে সেটি গত ডিসেম্বরে নিষিদ্ধ করা হওয়া সত্ত্বেও এক মাস পরেও কিভাবে সেই কোম্পানির স্যালাইন ব্যবহার করা হলো তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এক্ষেত্রে কাদের গাফিলতি রয়েছে তার খোঁজ করতে গিয়েই সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতির বিষয়টি জানতে পেরেছেন তদন্তকারীরা। প্রাথমিক অনুসন্ধান করে তিন দিনের মধ্যে রিপোর্ট সরকারকে জমা দেবে সিআইডি। তারপরেই স্পষ্ট হবে এক প্রসূতির মৃত্যু এবং চার প্রসূতির অসুস্থতার নেপথ্যের কারণ। এদিকে ঘটনার পরদিনই হাসপাতালে গিয়েছিলেন একটি বিশেষজ্ঞ বা এক্সপার্ট কমিটি। তারা স্বাস্থ্য ভবনে রিপোর্ট জমা করেছে। এক্সপার্ট কমিটির রিপোর্টে হিউম্যান এরর এর ইঙ্গিত মিলেছে। বিস্তারিত রিপোর্ট এলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে মুখ্য সচিব Manoj Pant. Bureau report, Samay Kolkata.